ডেমরা রূপগঞ্জে বালু নদীর উপরে চরম ঝুঁকিতে রয়েছে চনপাড়া সেতু। যে কোনো সময় এই সেতু ধসে পড়ার শঙ্কায় রয়েছে যানবাহন চালক ও পথচারীরা। সেতুটি এত ঝুঁকিপূর্ণ থাকার পরেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দায়সারাভাবে এড়িয়ে যাচ্ছেন। এই সেতু দিয়ে ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ হলেও প্রতিনিয়ত ভারী যানবাহন চলাচল করছে। এই সেতুটি ধসে পড়লে জনভোগান্তির চরম আকার দেখা দিবে। সেতুটি নিয়ে কর্তৃপক্ষের কোনো মাথা ব্যথা নেই। এতে সেতু ধসে পড়ে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা, তাতে প্রাণহানির আশঙ্কা করছে এলাকাবাসী। সেতুর তিনটি পিলার, ভীম ও রেলিংয়ের বিভিন্ন স্থানে ভেঙে পড়েছে। গাড়ি পারাপারের সময় সেতু কেঁপে ওঠে। সেতুটি এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। দীর্ঘদিন ধরে সেতুর এই অবস্থা হলেও তা মেরামত কিংবা সংস্কারের উদ্যোগ নেওয়া হয়নি। সেতুর পাশে নতুন করে আরও একটি নতুন সেতু নির্মাণ করার কথা থাকলেও নানান জটিলতায় তা আর হয়ে ওঠেনি। তবে সেতুটি ঝুঁকিপূর্ণ হওয়ায় সেতু দিয়ে ভারী যান চলাচল নিষিদ্ধ করা হয়েছে বলে জানালেন উপজেলা প্রকৌশলী। উনিশশো একানব্বই সালে প্রায় এক কোটি দশ লাখ টাকার ব্যয়ে নারায়ণগঞ্জের রূপগঞ্জের কায়েতপাড়া ইউনিয়নের চনপাড়া ডেমরা এলাকায় বালু নদের উপর এ সেতু নির্মাণ করা হয়। সেতুটির দৈর্ঘ্য একশো দশ ফিট, প্রস্থ বারো ফিট। রাজধানী ঢাকার সাথে পার্শ্ববর্তী জেলা নারায়ণগঞ্জের রূপগঞ্জ ও গাজীপুরের কালীগঞ্জের যোগাযোগের সুবিধার্থে বালু নদের উপর এই ডেমরা রূপগঞ্জ কালীগঞ্জ ব্রিজটি নির্মাণ করেন তৎকালীন সময় স্বরাষ্ট্রমন্ত্রী আলহাজ আব্দুল মতিন চৌধুরী। দুই হাজার সালের দিকে সেতুর নিচে ফাটল দেখা দেয়। এই সময় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পরে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের উদ্যোগে যথাযথ ব্যবস্থা গ্রহণ করায় সে যাত্রায় বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পায় এই এলাকার মানুষ।
যে সরকার আছে বা আগামীতে যে সরকার আসবে সে এই ব্রিজের কাজটা করে দিবে আমাদেরকে, যে আমরা ডেমরাবাসী বা নদীর ওই পার রূপগঞ্জের যারা আছে তারা সবাই উপকৃত হতে পারি। আমাদের স্কুল কলেজে অনেক স্টুডেন্ট আসে, তারা যেন স্বাচ্ছন্দ্যভাবে এখান দিয়ে চলাফেরা করতে পারে।
অবস্থা দোনো সাইড ভাঙ্গা চুঙ্গা গেছে গা। আমরা গাড়ি লিয়ে আইতে গেল আতঙ্কের ভিতরে থাকি, ডরে থাকি, যে কোনো সময় না জানি ভাঙ্গা পড়ে যায় গা।
এটা ধইসা পড়ে, ধইসা পড়লে তো শুধু যে ব্রিজের ক্ষতি হইব তা না, এন শত শত বোট চলে, এই বোটে বালু টানে মানুষ ই করে যাতায়াত করতেছে, ভেঙ্গা গেলে যদি আল্লাহ না করুক কারো ওসাদ পড়ে। তা
ব্রিজ তো এটা তো টেন্ডা হইতো, আমলি সরকারে তো টেন্ডা তো খাইয়ে লাইছে, ওই বই তা তো না। হ্যাঁ, এ হুন তো তো ওই কব বাঙ্গা ঘোরা তো জীবনে কোন তো লাখ টিয়া জীবন
দাম লাগিয়া যায়। আমরা খুব আতঙ্কে আছি, এই ব্রিজটা তো হয়ে যাইতো গিয়া তা আমরা খুব একটু আরামে গাড়ি চালাইতে পারতাম, যাতায়াত করতাম।
নিচ দিয়া যায় গা, খুঁড়ি মুড়ি সব ভাঙ্গে গেছে, ঠিক করবো করবো কইরা করে না। কিন্তু এই ব্রিজটা যে কোনো মুহূর্তে ভাঙ্গে যেতে পারে, ভাঙ্গে গেলে তো আঙ্গ সাধারণ মানুষের ক্ষতি।
ডেমরা চনপাড়া ব্রিজের ঝুঁকিপূর্ণ বিষয়ে জানতে চাইলে কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন বলেন, ডেমরা চনপাড়া সেতুটি দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে এবং অচিরেই তা মেরামতের ব্যবস্থা করা হবে।
অনেক দিন যাবৎ ঝুঁকিপূর্ণ হিসাবে আমরা এটাকে চিহ্নিত করেছি এবং আমরা ইউনিয়ন পরিষদ থেকে বারবার এটাকে আমরা ব্যারিকেড দিয়ে গাড়ি যানবাহন চলতে না পারে সেই জন্য আমরা তিনবার অ্যাটেম্প নিয়েছি এবং তিন আমরা এই রূপগঞ্জবাসী তথা কায়েতপাড়া ইউনিয়ন এই ব্রিজটা যদি কোনো দুর্যোগ দুর্ভোগ হয়, যদি ক্ষতিগ্রস্ত হয়, আমাদের চলাচলের একটাই পথ, সেটা হলো ডেমরা বাই ডেমরা ব্রিজ দিয়ে আমাদের ঢাকার যোগাযোগ। যদি এই ব্রিজটা আমরা এই প্রশাসনের কাছে আমরা আকুল আবেদন এবং এই ব্রিজটা দ্রুত যেন টেন্ডারের মাধ্যমে কাজটা দ্রুত হয়ে যায়, তাহলে এই রূপগঞ্জবাসী তথা কায়েতপাড়া এই উপকৃত হবে।
ঝুঁকিপূর্ণ ডেমরা চনপাড়া ব্রিজ বিষয়ে জানতে চাইলে কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুজ্জামান খান বলেন, আমি চেয়ারম্যান থাকা অবস্থায় নিজে বিশ লক্ষ টাকা দিয়ে এই ব্রিজ করার ব্যবস্থা করেছি।
কর্তৃপক্ষ এলজিডি যারা আছেন এবং রূপগঞ্জ থানার যারা দায়িত্বে আছেন, নারায়ণগঞ্জ যারা আছেন এবং উপরে এলজিডির নেতৃবর্গ আছেন, তার অনুরোধ করবো এই ব্রিজটাতে ভেঙে পড়ার আগে যেন মেন।
এই বিষয়ে জানতে চাইলে রূপগঞ্জ উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আক্তার হোসেন বলেন, চনপাড়া ডেমরা সেতুটি ঝুঁকিপূর্ণ, বিকল্প সেতু নতুন করে নির্মাণের চেষ্টা চলছে।
উপরে নিচে সামনে পিছনে সব দেখে আসছি। মারাত্মক একটা অবস্থা। এটা যে কোনো সময় ধরেন আল্লাহ না করুক আমিও এটার মধ্যে পড়ে যেতে পারি, তার কারণ এই বোটটা তো আমিও ব্যবহার করি, আপনিও ব্যবহার করেন।
এছাড়াও বিআইডব্লিউটিএর আপত্তির কারণেও এই সেতু নির্মাণের কাজে বিঘ্ন ঘটছে।
দেখা গেছে আপনি এদিক দিয়ে ঢুকছেন, আপনি
এই যে আমাদের কায়েতপাড়া সনপাড়া যে সেতু, এই সেতুটির বর্তমান অবস্থা আসলে খারাপ। এটা আমরা প্রাথমিকভাবে ভারী যান চলাচল যেন না করতে পারে, এই ভারী যান চলাচল প্রতিরোধ করার জন্য আমরা স্থানীয়ভাবে সবার সাথে সমন্বয় করে ওখানে কিছু ব্যারিয়ার দিয়েছি। তারপরেও যে কোনো সময় যে কোনো এরকম কোনো ঘটনা না ঘটুক, তার আগেই আমরা যেন এই ব্রিজটি আমাদের এলজিডি অথবা ডিপার্টমেন্ট বা ইয়া আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদের সবার দৃষ্টিগোচর এবং তাদের সকলের সহযোগিতা আমরা যেন বাস্তবায়ন করতে পারি। তা আপনাদেরও সকলের সহযোগিতা চাই। বিভিন্ন গণমাধ্যম ব্যক্তিত্ব, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, সরকারের উচ্চমহল, সবাই যাতে সুদৃষ্ট থাকে, যেন এই ব্রিজটা হইলে এলাকার লোকজন স্বাভাবিকভাবে সুদূর যোগাযোগ রাখতে পারে।